কয়লা ধুইলে নাকি ময়লা যায় না, এটা কিন্তু একটা গ্রামের ভাষা। তো তেমনই কালো জাম আমার কাছে, কালো জাম কিন্তু কালোই থাকে, কখনো কিন্তু সাদা হয় না, তাই না বন্ধুরা? Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ ফুল ওয়াচ করবেন। তো বন্ধুরা যাই হোক, এখানে হচ্ছে সবজি রান্না করব। তো সবজিতে কিন্তু পাঁচফোড়ন দিতে হয়, তো যারা জানো না তারা কিন্তু জেনে নিও। আর সবজিতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে কিছু তেজপাতা দিয়ে দিয়েছি। সবজিতে কিন্তু অল্প করে এরকম মশলা দিলে কিন্তু খুবই বেশি ভালো লাগে। তো পাশে কিন্তু ফুলকপি আর আলু মাছের ঝোল আর রান্না বসাই দিয়েছি। তো ওদিকে ওটা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি সবজিটা তুলে দেব। তো খানিকক্ষণ এগুলো তেলের মধ্যে ভেজে ফেললাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু হচ্ছে সবজিতে বা ডালে এরকম একটু পাঁচফোড়নটা বেশি দেই, কারণ আমার কাছে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা যাই হোক, যেটা বলতেছিলাম ফার্স্ট টাইমে বললাম যে কয়লা ধুইলে ময়লা যায় না, আসলে কিন্তু এটা ঠিক। তো এমন কিছু মানুষ আছে যাদের আসলে অন্তরটা কালো কালোই থাকে, কখনো ফর্সা হয় না। আর যেমনই কয়লার কালি তো সেরকমই নাকি হয়ে থাকে। তো যাই হোক, একটা বিষয় ছিল, তো সেই বিষয়টার কারণে এই কথাটা বললাম। মানুষ কেন যে এমন হয় আমি তো বুঝি না, আমার মনে তো কোনো কয়লার কালি নেই। আমি তো সবাইকে সমানভাবে দেখি, সবাইকে সমানভাবে শ্রদ্ধা করার চেষ্টা করি। যাই হোক, সবাই সবার মতো না, আর সবাই পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তো সেরকম কোনো মানুষই সমান না। তো বন্ধুরা দেখো, এখানে আমি সবজি তুলে দিয়েছি। এখানে হচ্ছে কয়েক প্রকারের সবজি আছে, আর এখানে কিন্তু আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু আমি আর রান্নাবান্না শেয়ার করতেছি না, আমার ডেইলি রুটিন ডেইলি ব্লগে আমি যা করি। তো আজকেও আমার কিছু সারাদিনের কিছু কাজের অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে কিন্তু একদমই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, কারণ হচ্ছে ভিডিও ওইভাবে করতে পারি নাই সেই কারণে। তো আশা করি আজকের এই ভিডিওটি সবার উপকারে আসবে। তো বন্ধুরা, ঘরে বসে না থেকে সবাই সবার কাজে লেগে যাও, আর কাজ করলে কেউ কখনো ছোট হয় না। অনেকে মনে করে যে আমি একটা কাজ শুরু করেছি, এতে কিন্তু আমি ছোট হয়ে যাচ্ছি, হয়তো বা এটা করব না ওটা করব না। আসলে এটা ভেবে নিজের সময়টা কখনোই নষ্ট করবেন না। তো আমি আমি যা পারি তো সেটা দিয়েই আমি শুরু করে দিয়েছি। তো যা পারি এভাবে টুকটুক করে ইউটিউবে আমি এগিয়েও যাচ্ছি। তো তোমরা যারা যারা বসে আছো, ঘরে বসে না থেকে কিছু না কিছু করো। তো কিছু একটা ধরে থাকলে বা কিছু একটা করা শুরু করলে কখনো কিন্তু তো আপনার কম হবে না, তো এটা কিন্তু আপনার বাড়বে। তো সব কিছু কাজ হোক বা যে কোনো ইয়ে হোক, আপনি যদি একটা জিনিস ধরে রাখতে পারেন তাহলে কিন্তু সেই ধরে রাখাটাই আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আর যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে না। রান্না তুলে দিয়েছি। রান্না তুলে দেওয়ার পর একটু ছাদে আসলাম, আর ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো ফুলগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানাবেন। আর জীবন চলার পথটা আসলে অনেক বেশি কঠিন আর অনেক বেশি মানে আমার কাছে হার্ড মনে হয়, কিন্তু তারপরে আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে কিভাবে ভালো থাকবো, কেমন করে ভালো থাকবো, কেমন করে আমার সংসারটাকে তো হচ্ছে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। তো এই প্রত্যাশায় আজকের ভিডিওতে আমি বিদায় নিয়ে নেব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। আর আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট। আমি মাছের ঝোল করেছি, সবজি করেছি, আর হচ্ছে সিম ভাজি করেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ খাবার খাবে, সব সময় ভালো থাকবে। আর ছোট্ট একটি ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। আর আমার যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।